আসসালামু আলাইকুম এভরিওয়ান, ShopllyKart-এ আপনাদেরকে স্বাগতম। তো এই কনকনে শীতে আমরা হচ্ছে কনকনে শীতের মধ্যে যেটি সবথেকে ইম্পর্ট্যান্ট সেটি হচ্ছে শাল। তো আজকে আমরা কিছু আহ, শালের কালেকশন নিয়ে এসেছি। তো ফার্স্টে আমরা হচ্ছে কিছু চায়না এক্সক্লুসিভ শালের কালেকশন দেখাবো, যেটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো আমি শুরু করি। তো ফার্স্টে আমাদের কাছে আছে হচ্ছে আহ, চায়না প্রিন্ট শাল, যেটা এটা হচ্ছে ট্রি ডিজাইনের মধ্যে। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে মিষ্টি আর হচ্ছে নীল কালারের মধ্যে একটি কম্বিনেশন, খুবই ভালো। এটা হচ্ছে আপনার আহ, প্রায় আহ সত্তর ইন্টু তিরিশ ইঞ্চির মতো সাইজটা হবে এবং আহ, এটা একটু পাতলা কোয়ালিটির কিন্তু খুব ওম হবে এবং নিচে হচ্ছে আপনার এরকম ঝিরিঝিরি করে ইয়া করা করে দেওয়া আছে। খুব সুন্দর একটি ডিজাইন। তো এই ডিজাইনটির মধ্যে হুম, এবং ব্যাক সাইডটি হচ্ছে আপনারা দেখে নিতে পারেন। ব্যাক সাইডে হচ্ছে হালকা টাইপের আহ কাজ, তবে আপনারা এক সাইডেই পড়তে পারবেন, চাইলে দুই সাইডেও করে পড়তে পারবেন। এ- এই শালগুলো খুবই রিজনেবল। আপনারা স্টাইল করে আপুরা যেসব কলেজ গোয়িং আপুরা আহ, প- পড়তে পারেন। উম, আহ, তো এই শালগুলোর স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করবেন, আমরা সব ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। এই শালের মধ্যে হচ্ছে আপনার চারটি ভ্যারিয়েশন আছে, আমি একটি একটি করে ভ্যারিয়েশন আপনাদেরকে দেখিয়ে দিব। আমি শালগুলো খুলে দেখাচ্ছি না, অলরেডি আমাদের শালের পিকচার আপলোড করা আছে আমাদের পেজে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আহ, তো এটি হচ্ছে একটি আছে, এ- এই কালারটা হচ্ছে আমি আর এটা খুলছি না, এটা গ্রিন কালারের মধ্যে এ- এটি একটি কম্বিনেশন রয়েছে এবং কাছ থেকে দেখিয়ে দিই। গ্রিনের মধ্যে একটি কম্বিনেশন। এই আহ, সব প্রত্যেকটা ছবি আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই কালারটিও খুবই সুন্দর, পার্পেলের মধ্যে একটি কম্বিনেশন দেখা যাচ্ছে ক্যামেরাতে। হ্যাঁ, পার্পেল আর হচ্ছে ক্রিম কালারের একটি সুন্দর কম্বিনেশন। এগুলো আপনারা দেখে নিতে পারবেন, আমাদের পেজেই ছবি দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলে আমরা ছবি পাঠিয়ে দিব আপনাকে। এবং আরেকটি আরেকটি কম্বিনেশন রয়েছে ম্যাজেন্টা এবং গ্রিনের মধ্যে একটি কম্বিনেশন। শালগুলোর উপরে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, অফার চলছে, আপনারা সবাই জানেন। তো উম, এরপরে হচ্ছে ফ্লোরাল ডিজাইনের একটি শাল দেখিয়ে দিব। এই শালটিও খুবই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করে এনেছি আমরা। আপনারা আ, অল্প শীতে খুব সুন্দর করে পরিধান করতে পারবেন। এটা হচ্ছে ফ্লোরাল ডিজাইনের মধ্যে ফুল ফুল করা রয়েছে, খুবই সুন্দর। আর একটু ব্লু টাইপের ফ্লাওয়ার দেওয়া রয়েছে, কিন্তু কালারটা হচ্ছে পিঙ্কের মধ্যে, পিঙ্কিশ কালারের মধ্যে। তো আমি এক এক করে দেখিয়ে দেবো। এটার মধ্যেও কয়েকটা ভ্যারিয়েশন রয়েছে। এটার মধ্যে ব্ল্যাক এর মধ্যে একটা ভ্যারিয়েশন রয়েছে, ব্ল্যাক অ্যাশ, অ্যাশ টাইপ।
তো এই ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আরেকটি কম্বিনেশন হচ্ছে এই ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক অ্যাশের মধ্যে। তো এগুলো সব ছবি দেওয়া আছে, আপনারা আমাদের পেজ ঘুরে দেখলেই পাবেন এবং চাইলে আমাদেরকে ইনবক্সও করতে পারেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। তো এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার খুবই খুবই সুন্দর, দেখা যাচ্ছে ক্যামেরাতে। এটিও হচ্ছে পিঙ্কের মধ্যে ব্লু টাইপের ফ্লাওয়ার দেওয়া রয়েছে। কালারগুলো খুবই সুন্দর। আমাদের পিকচারগুলো কিন্তু কোনো ধরনের এডিট করা নয়, আপনারা যে পিকচার দেখবেন সেটা অরিজিনাল পিকচার। সো আপনারা ইনবক্স করুন আমাদেরকে প্রাইস জানার জন্য, এই হট অফারগুলি জানার জন্য। এর আরেকটি কালার কালার দেখিয়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে সুন্দর একটি প্রিন্টের শাল, চায়না প্রিন্টেড শাল, খুবই সুন্দর। গ্রিনের মধ্যে অরেঞ্জ কালারের ফ্লাওয়ার করা রয়েছে, খুবই খুবই সুন্দর একটি কালার। সো দেরি না করে এখন আমাদেরকে ইনবক্স করুন। এখন দেখিয়ে দিব আমাদের অন্য একটি কালেকশন, সেটি হচ্ছে কাশ্মীরি কানি, কানি ডিজাইনের শালগুলো। এই শালগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি আপনাদের, আপনাদের জন্য শুধুমাত্র, কারণ অনেক শীত পড়েছে বাইরে, তো শীতের, শীতের মধ্যে যদি অফার না দিই তাহলে কি হলো। তো আমাদের এই শালটি হচ্ছে কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি কানি ডিজাইনের শাল। এটি একটি থিন কোয়ালিটির হবে এবং সাইজটা হচ্ছে seven, seventeen to thirty inches, অনেক বড় সাইজ, এবং এর মাঝখানে হচ্ছে সুতোর সুন্দর করে কাজ করা রয়েছে। এটি হচ্ছে কাশ্মীরি কানি ডিজাইনের শাল, যে কোনো আপুরা যে কোনো জায়গায় ওয়্যার করতে পারবেন এবং ভালো ভালো ওম হবে শালটিতে, ঠিক আছে, সুন্দর করে। এবং এই ডিজাইনটি আমাদের কাছে এখন একটি রয়েছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এবং আমি আরো কিছু কাশ্মীরি কানি ডিজাইনের শাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেরুন কালারের কাশ্মীরি কানি শালটি, কালারটি খুবই খুবই চমৎকার, খুবই চমৎকার। বক্স বক্স ডিজাইন করা রয়েছে, ভিতরে ফ্লাওয়ার ডিজাইন গ্রিন কালারের এবং ইয়েলো কালারের সুতোর কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আপনারা চাইলে শাড়ির সাথে সুন্দর করে ওয়্যার করতে পারেন, শাড়ি থ্রি পিস যে কোনো ড্রেসের সাথে আপনারা ওয়্যার করতে পারবেন। তো খুবই সুন্দর। এটার মধ্যে আমাদের আরো কিছু কালার ভ্যারিয়েশন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জি, এই কাশ্মীরি কানি বক্স ডিজাইন শালের মধ্যে এটি আরেকটি ভ্যারিয়েশন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে রেড কালারের ডিজাইনটি আমি একটু আগে যেটা দেখে দেখালাম সেটা হচ্ছে আরেকটা ভ্যারিয়েশন। আমি আরেকটা ভেরিয়েশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবার যেটি দেখাবো সেটি হচ্ছে ব্লু আর ব্ল্যাক এর ভ্যারিয়েশন। ক্যামেরায় দেখা যাচ্ছে? ওকে, এই শালটি খুবই সুন্দর, প্রত্যেকটা শালই খুবই সুন্দর। এবং এই শালগুলো হচ্ছে আপনারা এক সাইডে ওয়্যার করতে পারবেন, কারণ এটা দুই সাইডে ওয়্যার করার মতো না। সো আমি দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
শালগুলো খুবই সুন্দর। স্কুল, কলেজ গোয়িং এবং হচ্ছে যারা অফিস করেন আপুরা, তাদের জন্য খুবই স্টাইলিশ হবে। তো এতক্ষণ আমরা যেসব শালগুলো দেখিয়ে দিলাম সেগুলো হচ্ছে খুবই রিজনেবল, মানে এগুলার প্রাইস রেঞ্জ হচ্ছে ওয়ান থাউজেন্ডের নিচে, এবং এখন যেগুলো দেখিয়ে দিব সেগুলো হচ্ছে ওয়ান থাউজেন্ডের উপরে এবং তুলনামূলকভাবে এটি একটু কোয়ালিটিটা একটু হাই আগেরগুলোর থেকে, এবং হচ্ছে ডিজাইনটাও ভিন্ন, যেহেতু ডিজাইন ভিন্ন এই কারণেই প্রাইস রেঞ্জটাও ভিন্ন। সো আমি এখন আপনাদেরকে যে শালটি দেখিয়ে দিব সেটি কাশ্মীরি, কাশ্মীরির একটি শাল। আমাদের সব শালগুলো অরিজিনাল কাশ্মীরি শাল। সো এই ডিজাইনটা খুবই সুন্দর এবং এটার সাইজটা অনেক বেশি বড় তুলনামূলকভাবে, এবং পুরা বডিতে সুতোর কাজ করা রয়েছে, এবং এটি সবথেকে বিশেষত্ব হচ্ছে স্টোনের কাজটা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, স্টোনের ডিজাইন করা রয়েছে জায়গায় জায়গায় বক্স বক্স করে, খুবই সুন্দর। এবং পিছনের পার্টটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, পিছনের পার্টটা এরকম, চাইলে আপনারা দুই সাইডই ওয়্যার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এই শালগুলোর আরো দু তিনটা ভ্যারিয়েশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে অ্যাশ কালারের মধ্যে স্টোনের ডিজাইন করা এবং সুতোর কাজ করা রয়েছে ফুল বডিতে। এবং আরেকটি কালার রয়েছে, এই কালারটি খুবই খুবই সুন্দর, প্যারট গ্রিন টাইপের কালার। এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল। এখন একটা শালগুলোর মধ্যে, চায়না শালগুলোর মধ্যে আমরা একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাতে আপনাদেরকে ভুলে গিয়েছি। সো এই জন্য এখন এই সব শালের মাঝে আমি আবার আপনাদেরকে একটি চায়না শাল দেখিয়ে দিব। এটি হচ্ছে চায়না রিভার্সেবল শাল, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ। এটা চাইলে যে কোনো ভাইয়া এবং আপুরা উভয়ে এটা পরিধান করতে পারবেন এবং ডিজাইনগুলো খুবই সুন্দর, অ্যালফাবেট অ্যালফাবেট লেখা, এল এন ও লেখা, এবং এতে সব থেকে মূল পার্ট হচ্ছে এটা রিভার্সেবল শাল, দুই সাইডে আপনারা পরতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সাইডটা খুবই সুন্দর এবং এই শালগুলো তুলনামূলকভাবে আগের চায়না শালগুলো থেকে একটু মোটা এবং এটি খুবই ওম হয়, মানে খুবই খুবই গরম হবে আপনার শরীরটা শীতের, যেহেতু বাইরে বহু অনেক শীত পড়েছে, কনকনে ঠান্ডা, সো এই শালগুলো পারফেক্ট এই সিজনের জন্য। এখন হচ্ছে এই শীতের সব থেকে ধামাকা শাল বলতে পারেন। এখন যে বাইরে যে শীত পড়েছে এই শীতের জন্য পারফেক্ট। যে সকল আহ আপুরা হচ্ছে উত্তরবঙ্গ থেকে দেখছেন বা যে সকল এরিয়া, বাংলাদেশের যে সকল এরিয়াতে খুবই ঠান্ডা পড়ে, সো এগুলা হচ্ছে সেই এরিয়ার জন্য মানে খুবই খুবই কমফোর্টেবল শাল, উলেন শাল, খুবই ভারী কোয়ালিটির। আমি একটা একটা করে দেখিয়ে দিব, এই দুটোই হচ্ছে আমাদের কাছে এক্সক্লুসিভ কালেকশন। তো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এখন। তো আমি ফার্স্টে যেটি দেখিয়ে দিব সেটি হচ্ছে ক্রিম এবং ব্লু কালারের শালটি।
শালটি খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই যে স্টোনের ডিজাইনটা রয়েছে সাইডে, ট্রায়াঙ্গেল শেপে স্টোনের ডিজাইনগুলো রয়েছে। তো এই শালগুলো হচ্ছে খুবই মোটা টাইপের, খুবই ওম হবে, মানে পুরোটা হচ্ছে উলেন, একদম উলের, একদম ভরপুর উলেন দিয়ে তৈরি করা কাশ্মীরি, কাশ্মীরি শাল। তো এই শালগুলো আমি পিছনের সাইডটাও একবারে দেখিয়ে দিই যেন আপনাদের আর কোনো কোয়েরি না থাকে। খুবই সুন্দর। এবং এই শালগুলো আপনারা চাইলে স্কার্ফের মতো করেও পরতে পারেন। এখানে হচ্ছে একটি বাটন দেওয়ার ইয়া বাটনের মতো করে আপনারা চাইলে বানিয়ে পরতে পারেন। এখানে সুন্দর একটা পিনের মতো দেওয়া রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এবং আরেকটি ভ্যারিয়েশন যেটি রয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, খুবই ভারী, খুবই ভারী এবং ডিজাইনটা খুবই সুন্দর। এবং এগুলো কিন্তু সব স্টোনের ডিজাইন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো স্টোনের ডিজাইন করা। এবং ব্যাক সাইডটাও দেখিয়ে দিব। এই শালগুলো কিন্তু তুলনামূলকভাবে আগের শালগুলো থেকে বড়, না চাইলে দুই সাইডে পড়তে পারে। এবং এখানে একটি বাটনের মতো দেয়া রয়েছে, হ্যাঁ, এই বাটনটি দিয়ে আপনারা হচ্ছে রাউন্ড করে ক্লিপ করে রাখতে পারবেন এই ক্লিপটা দিয়ে আর কি। খুবই সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর। আমি একটু দেখিয়ে দিচ্ছি কালারটা। তো আমাদের কাছে এই দুটো এক্সক্লুসিভ কালেকশন ছিল অনেক শীতে পরার জন্য। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিছু এক্সক্লুসিভ কালেকশন, যেমন হচ্ছে একটু প্রাইস রেঞ্জটা বেশি হবে, সেটা হচ্ছে কাশ্মীরি মেহরা শাল, যেগুলো আমরা বলি একদম অরিজিনাল কাশ্মীরি। তো আমাদের সব প্রোডাক্টই অরিজিনাল কাশ্মীরি থেকে ইম্পোর্ট করে, কাশ্মীর থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা। তো আমি এক এক করে আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো এখন আমি আপনাদেরকে একটু হাই রেঞ্জের মধ্যে কিছু কাশ্মীরি মেহরা শল দেখিয়ে দিব। এই শলগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভলি ডিজাইন করা রয়েছে। এই শলগুলো অনেকগুলো কালেকশন আমরা এনেছিলাম এবং মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলি সেল হয়ে গিয়েছে। তো এখন আমি যে শালটি দেখিয়ে দিব সেটি হচ্ছে গ্রিন টাইপের কালার, লাইট গ্রিন টাইপের কালার। তো শালটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটার কিন্তু চওড়া এবং লম্বায় অনেক বড়, এটা বোঝাই যাচ্ছে এটি হচ্ছে রাজকীয়ভাবে ডিজাইন করা একটি শাল এবং এটা কিন্তু ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে সুন্দর করে স্মুথলি ডিজাইন করা রয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই রাজকীয় শালটির যে কাজগুলো করা ফুল বডিতে, আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন খুব স্মুথলি ফিনিশ করে এমব্রয়ডারি করা। সো অনেকেই বল অনেকে আমাদেরকে ইনবক্স করেন যে এটার এত দাম কেন, অনেক ধরনের কমেন্ট আজারা টাজারা লিখে ভরে ফেলেন। তাদের জন্য আমি বলছি যে এটা হচ্ছে স্মুথলি হাতে করা কাশ্মীরি কাশ্মীরি মেহরা শাল। আপনারা কোথা গুগল করলেই বুঝতে পারবেন যে এই শালগুলোর রেঞ্জ কতখানি বা এই শালগুলো কতটা রাজকীয় শাল, এবং এটা দেখ বুঝতেই পারছেন যে এটা কত লম্বা এবং চওড়া এবং লম্বায় কতখানি।
ফুল বডিতেই সুন্দর রাজকীয় কাজ করা, মানে কাশ্মীরি শালগুলো একদম সুতোর কাজ খুবই স্মুথলি এমব্রয়ডারি করা রয়েছে। সাইড দিয়ে হচ্ছে আপনার স্কোয়ার করে ডিজাইন করা রয়েছে এবং এই সাইড দিয়ে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আপনারা দেখতে পারেন, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা। ওকে, আমি এবার ব্যাক সাইডটাও দেখিয়ে দিব যেন আপনাদের কোনো কুয়েরি না থাকে আমাদের কাছে। শালগুলো তো অনেক বড়, অনেক বড়, লম্বা এবং চওড়ায় অনেক বড়। আমি এটার আরেকটা ভ্যারিয়েশন আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই এটার মধ্যে কোনো কমন ডিজাইন হবে না, সবগুলো এক্সক্লুসিভ ডিজাইন এবং প্রত্যেকটাই আলাদা ডিজাইন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা সাইজটাও ঠিক আগেরটার মতোই অনেক বড়। আপনারা দেখুন এত সুন্দর কালার কম্বিনেশন এবং ডিজাইনটা কি সুন্দর রাজকীয়, পুরা ট্রি শেপের মতো ডিজাইন করা পুরো শালটা জুড়ে। এবং এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে একদম কাছ থেকে দেখালে হয়তো বুঝতে পারবেন, এটাতে হচ্ছে পিঙ্ক এবং গ্রিন ব্লু টাইপের একটা শেড শেড আছে আসছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু এটা সামনাসামনি খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি শাল। আমি পিছন সাইডটাও দেখিয়ে দিব, খুবই বড় একটি শাল। এরপরে হচ্ছে আজকের কুইন, কুইন শাল দেখাবো। এটা হচ্ছে রাজকীয় ভাব, মানে পুরো শালটা জুড়ে এমব্রয়ডারি করা, পুরোটা খুবই স্মুথলি করে হাতের কাজ করা রয়েছে। সাইডেও আপনার সুন্দর করে ডিজাইন করা রয়েছে এবং এই শালটির সাইজও অনেক বড়। আমি কাছ থেকে দেখিয়ে দিব। এটি হচ্ছে মিষ্টি কালারের একটি শাল এবং ভিতরে গোল্ডেন কালার এবং গোলাপি কালারের সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে। আমি পিছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা স্ক্রিনশট নিয়ে এখনই আমাদেরকে ইনবক্স করুন। আমাদের পেজে এখন অফার চলছে, অফারটি পেতে এখনই ইনবক্স ইনবক্স করুন। এবার লাস্ট একটি শাল দেখিয়ে দিব। এটি এটি হচ্ছে আমাদের কাশ্মীরি প্রিমিয়াম কানি ডিজাইনের শাল। এই শালটি হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটি শাল এবং এটা আগেরগুলো কানি ডিজাইনের শাল ছিল, কিন্তু সেগুলোর শেপ এত বড় ছিল না, মানে সাইজটা এত বড় ছিল না, কিন্তু এটার সাইজটাও মেহরা শালের মতো অনেকটা বড়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কত আহ চওড়া এবং দৈর্ঘ্য এবং প্রস্থ কতটা বড়, এবং পুরো শালের মধ্যে হচ্ছে আপনার সুন্দর করে কাজ করা হয়েছে এবং সুতোর কাজগুলো খুব ফাইন স্মুথ করে করা হয়েছে। সাইডের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, সাইডের ফ্লাওয়ারের ডিজাইনটা খুবই সুন্দর করে করা এবং নিচে যে বর্ডারের ডিজাইনটা রয়েছে দেখা যাচ্ছে ক্যামেরাতে, খুবই সুন্দর করে। এটা হচ্ছে কাশ্মীরি কানি ডিজাইনের শাল এবং পিছনের সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। অনেক বড় শাল। তো আজই দেরি না করে আমাদের পেজে ইনবক্স করুন আপনাদের যে পছন্দের শালটি আজ আজই লুফে নিন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।